সঠিক নিয়মে কিভাবে মেসেঞ্জারে একটি গ্রুপ খুলবেন এবং গ্রুপে কিভাবে মেম্বার অ্যাড করবেন, কিভাবে প্রোফাইল পিকচার সেট করবেন, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। তাই আপনি যদি সঠিক নিয়মে একটি মেসেঞ্জার গ্রুপ খুলতে চান তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে খুব সহজেই আপনি মেসেঞ্জারে একটি গ্রুপ খুলে নিতে পারবেন। তো কিভাবে খুলবেন চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো মেসেঞ্জারে গ্রুপ খুলতে হলে আপনি সরাসরি মেসেঞ্জারে চলে আসবেন। আমি আমার মেসেঞ্জারটা ওপেন করে নিলাম। তো মেসেঞ্জারে গ্রুপ খোলার জন্য এবার আপনাকে যেটা করতে হবে, উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা পেন্সিল আইকন দেওয়া রয়েছে। এই পেন্সিল আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এই পেজ থেকে মূলত আপনাকে গ্রুপটা খুলতে হবে। গ্রুপ খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ চ্যাট বলে একটি অপশান আছে, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এবার আপনাকে এখানে গ্রুপের নামটা দিতে হবে। আপনি যে নামে গ্রুপটা খুলতে চাচ্ছেন সেই নামটা এখানে লিখে দেবেন। তো আমি এখানে গ্রুপের নাম দিয়ে দিচ্ছি বন্ধুদের পরিবার। তো এভাবে আপনি এখানে আপনার গ্রুপের নামটা দিয়ে দেবেন। আপনি নামটা ইংলিশেও দিতে পারেন, আবার বাংলাতেও দিতে পারেন। তো গ্রুপের নামটা দেওয়া হয়ে গেলে এবার আপনাকে গ্রুপে মেম্বার অ্যাড করতে হবে। তো মেম্বার অ্যাড করার জন্য নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে আপনার মেসেঞ্জারের সকল ফ্রেন্ডরা কিন্তু রয়েছে। আপনার সকল ফ্রেন্ডরা এখানে শো করবে। তো প্রতিটা ফ্রেন্ডের ডান পাশে দেখতে পাচ্ছেন গোল আইকন দেওয়া রয়েছে। তো আপনি যাকে যাকে গ্রুপে অ্যাড করতে চান তাকে তাকে এখান থেকে বেছে বেছে টিকমার্ক করে দেবেন। এভাবে একটা একটা করে টিকমার্ক করে দেবেন। তো আমি আমার গ্রুপে কয়েকজন মেম্বার অ্যাড করে নিচ্ছি। আপনি যাকে যাকে অ্যাড করবেন তাদের কিন্তু উপরে এখানে দেখতে পাবেন, তাদের সবার প্রোফাইল পিকচারটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো মেম্বার অ্যাড করার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন ক্রিয়েট নামে একটি অপশান দেওয়া রয়েছে। সিম্পলি এই ক্রিয়েট অপশানের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ফাইনালি কিন্তু আপনার মেসেঞ্জারে একটা গ্রুপ খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার গ্রুপটা কিন্তু খোলা হয়ে গেছে। এখানে আমার গ্রুপের নামটা কিন্তু দেখাচ্ছে। তো এবার আপনি প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য যেটা করবেন, এখানের এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আবারও আপনি জাস্ট উপর থেকে প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে এরকম দুটি অপশান পেয়ে যাবেন। তো এখান থেকে চয়েস ফটোতে ক্লিক করবেন। তারপর আপনার ফোনের গ্যালারিটা ওপেন হবে। তো আপনি যে ফটোটা আপনার গ্রুপে দিতে চাচ্ছেন সেই ফটোটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ফটোটা ভালোভাবে সেট করে নেবেন। সেট করার পর নিচে থেকে জাস্ট এই সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার ফটোটি গ্রুপে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার গ্রুপে কিন্তু প্রোফাইল পিকচারটা অ্যাড হয়ে গেছে। এবার এখান থেকে যদি ব্যাক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার গ্রুপটা কিন্তু পুরোপুরিভাবে খোলা হয়ে গেছে। তো আপনি যদি চান গ্রুপে আরও মেম্বার অ্যাড করবেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অপশান আছে, এই অ্যাড অপশানে ক্লিক করবেন। অ্যাড অপশানে ক্লিক করলে আপনার এখানে সমস্ত ফ্রেন্ডগুলো শো করবে। আপনি এখান থেকে সিলেক্ট করে করে মেম্বার অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনি নাম চেঞ্জ করতে পারবেন এবং এখান থেকে গ্রুপের সকল মেম্বারগুলো দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে মেসেঞ্জারে গ্রুপ খুলতে হয়। এবার দেখাচ্ছি কিভাবে গ্রুপে মেসেজ করবেন। তার জন্য এই মেসেজ অপশানে ক্লিক করে এখানে মেসেজ লিখে সেন্ড করলেই আপনার মেসেজটি গ্রুপের সকল মেম্বাররাই দেখতে পাবে। তো এটাই ছিল দেখানোর যে কিভাবে মেসেঞ্জারে গ্রুপ খুলতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।